আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো তোমরা যারা সপ্তম শ্রেণীর ছাত্র ছাত্রী, তোমরা জানো আগামীকালকে তোমাদের 3 তারিখ 7 মাস 2024 সালে তোমাদের মূলত পরীক্ষা হবে ইসলাম শিক্ষার উপর। সো সেটার জন্যই একটা সাজেশন বানিয়ে নিয়ে আসলাম তোমাদের জন্য। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কি লেখা আছে যে তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামী ও সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামে যেসব রীতিনীতি মেনে পালন করেছো, করতে দেখেছো, সেগুলোই একটা অভিজ্ঞতার সাথে নিচে কাজগুলো করবা। তো কাজ একই কি লেখা, ইসলামী উৎসবের কথা বলি। ইসলামী বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখবা। কাজ দুই যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে কি অভিজ্ঞতা বিনিময় করবা। তোমার একজন বন্ধুর সাথে আলোচনা করে নিচের ছকের মতো করে ছকটা বানিয়ে পূরণ করবা। এখানে মূলত কথা হচ্ছে কি যে তোমরা এই যে প্রথমে যা এখানে আমি লিখে দিছি যে তোমরা নিশ্চয়ই ঈদে মিলাদুন নবী বা ঈদ এইসবগুলো থেকে যা পাচ্ছ সেটার উপর বিশেষ করে করবা কাজটা, কাজ এক। আর কাজ দুইটা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে যে তিনটা ছক বানাই দিছি, সেই তিনটা ছকের মধ্যে একটা ছক হচ্ছে কি আমি ইসলামে যে উৎসব ও অনুষ্ঠানগুলো দেখেছি, তুমি যেগুলো অনুষ্ঠানগুলো দেখেছো যেমন ঈদ, ঈদে মিলাদুন নবী যা যা দেখছো তুমি সেটা ওই বক্সে লিখবা। এরপর তোমার বন্ধুর সাথে আলোচনা করার মাধ্যমে তোমার বন্ধু ইসলামে যেসব অনুষ্ঠানগুলো আর উৎসবগুলো দেখছে সেগুলো লিখবা তুমি ওই বক্স। আর বন্ধুর দেখা অনুষ্ঠানগুলোর সঙ্গে তোমার দেখা যে অনুষ্ঠানগুলোর ভিন্নতা পাবা সেগুলো লিখবা। এটা হচ্ছে কথা। তো সাপোজ মনে করো তোমরা দুজনে ঈদ দেখছো, ঈদ পালন করছো, তো ওটা তো মিলে যাচ্ছে, মিলে যাওয়াটা লিখতে হবে না, যেটা হচ্ছে কি ভিন্নতা সেটা আমি লিখতে বলতেছি বক্সের মধ্যে, ঠিক আছে। কাজ তিন যেটা সেটা হচ্ছে কি তোমার বিধিবিধানের কথা জানাই। তো তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধান প্রয়োগ করা হয়েছে সেগুলো লিখবা। আর কাজ চার যেটা সেটা হচ্ছে কি ইসলামিক উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা। মনে করো তুমি বিদ্যালয়ের একটা ইসলামী অনুষ্ঠানের আয়োজন করছো, সেটা দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে, সেই অনুষ্ঠানের জন্য চারজন তোমরা বন্ধু মিলে আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করবা। পরিকল্পনা কি কি থাকতে পারে, অনুষ্ঠানটার সময় থাকতে পারে, কোন স্থানে করবে সেটা থাকতে পারে। এরপরে থাকতে পারে আমন্ত্রিত অতিথি নির্বাচন, কাদেরকে তুমি আমন্ত্রণ দিবা। পরে হচ্ছে দায়িত্বগুলো, কোন দায়িত্বটা কে, খাবারের দায়িত্ব কে নিবে, এই পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব কে নিবে, এরকম। নিমন্ত্রণের চিঠিটা কে লিখবে সেটা লেখা হবে। অনুষ্ঠানের সূচি মানে কয়টা বাজে থেকে শুরু হবে, কোন টাইমে কোনটা হবে ওটা লিখবা। এরপর হচ্ছে অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন ও হাদিসে বর্ণিত প্রার্থনামূলক যে জিনিসগুলো আছে সেগুলো। তো এই জিনিসগুলো রেডি করে তোমার কাজ চারটা শেষ হবে। সো এটা ছোট একটা সাজেশন ছিল তোমাদের আগামীকালকে পরীক্ষার জন্য। আশা করি পরীক্ষাটা ভালো মতো দিবা। দোয়া রইলো তোমাদের জন্য।